গত ১৫ই জানুয়ারি ছিল ক্লোজআপ ওয়ান তারকা শিল্পী মৌসুমী আক্তার সালমার জন্মদিন। বেশ ঘটা করেই জন্মদিন পালন করেন তিনি। জন্মদিন পার্টিতে উপস্থিত ছিলেন তারকা জগতের অনেকেই। জন্মদিনের পাশাপাশি সালমার গানের ভুবনের ১০ বছরের পূর্তিও পালন করা হয়। রবিবার রাতে রাজধানীর গুলশানের একটি রেস্তোরাঁয় সালমার গানের দুই গুরু আহমেদ ইমতিয়াজ বুলবুল ও শফি মণ্ডলকে নিয়ে কেক কাটেন তিনি। এই সময় পাশে ছিলেন তার আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং সংবাদকর্মীরা। কেক কাটার আগে এই গায়িকাকে সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সেলফি এবং ফটো সেশনেও মেতে ওঠেন। সন্ধ্যা থেকেই গুলশানের ওই রেস্তোরাঁয় অতিথিরা আসতে থাকেন। সন্ধ্যা পেরিয়ে রাত গভীর হতে পার্টি জমে ওঠে। জন্মদিনের অনুষ্ঠানে অংশ নিতে হাজির হন চলচ্চিত্র অঙ্গনের অনেক চিত্রনায়ক, চিত্রনায়িকা এবং ছোট পর্দার অভিনয়শিল্পীরা। এছাড়া গানের জগতের অনেকে তো আছেনই। অনুষ্ঠানে সালমার সঙ্গে ভক্তদেরও দেখা মিলে। সালমার জন্মদিনের পার্টিতে অংশ নিতে এসেছিলেন চিত্রনায়ক রিয়াজ ফেরদৌস, চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, নিপুণ সহ আরও অনেকে। এছাড়াও ছিলেন মিশা সওদাগর, ফারহানা নিশো, ক্লোজআপ ওয়ান তারকা সাজু আহমেদ সরকার, সাব্বির মেহরাব, শিল্পী বেলাল খান, দেবাশিস বিশ্বাস সহ আরও অনেকে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।